আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার এক দুই জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সতর্কতা ত্রিপুরার সব জেলার এক দুই জায়গায় বজ্র বিদ্যুতের সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টার জন্য তাপমাত্রার আভাস সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে যা স্বাভাবিকের থেকে বেশি এবং সর্বনিম্ন তাপমাত্রা তেইশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে যা স্বাভাবিক বা থেকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল অর্থাৎ সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ ধন্যবাদ